অনেক সময় পেশেন্ট আমাকে এসে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু আমি কি কি টেস্ট করব। আমি তাদেরকে বলবো, বছরে একবার আপনারা আপনাদের হোল বডি চেক আপের জন্য বেসিক কিছু টেস্ট অবশ্যই করবেন এবং সেখানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা ডাক্তার যেগুলো লিখে দেবে, কিন্তু বেসিক আমি কিছু টেস্ট বলছি যেগুলো আপনারা করে রাখতে পারেন। যেমন আপনাদের কিডনির জন্য সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, লিভারের জন্য লিভার ফাংশন টেস্ট করবেন, হার্টের জন্য আপনারা লিপিড প্রোফাইল এবং ইসিজি করে দেখবেন, রক্তের জন্য আপনারা সিবিসি করবেন এবং যদি বুকের বা চেস্টের জন্য আপনারা চেস্ট এক্স রে করবেন এবং পেটের যদি কোনো সমস্যা থাকে বা সমস্যা মনে হচ্ছে আসতে পারে, সেখানে আপনাদের ইউএসজি ইন হোল অ্যাবডোমেন করবেন। নমস্কার।